Everyone, good morning. আজকে হচ্ছে শিবরাত্রি, তো মহাশিবরাত্রি, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই উপোস করে জল ঢালো। তো যাই হোক, আমিও জল ঢালবো আজকে উপোস। তো তোজোর আজকে এক্সাম আছে, ড্রয়িং পরীক্ষা আজকেই শেষ, তারপরে সরস্বতী পুজোর খাওয়া দাওয়াও আছে। তো চলো আজকে যাচ্ছি তোজোকে নিয়ে স্কুলে। তো বাবা এসছে নিতে, তো চলো যাওয়া যাক।
তোজোকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি বাবার সাথে আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। আর এসে একটু গল্প করছিলাম আর দেখছিলাম যে আমাদের পেছনে যে পুকুর আছে কচুরি পানার কচুতে ভরে গেছে, তো ওখান থেকে একজন কচু তুলছিল।
আমাদের বাড়ির পেছনে কচু শাক হয়েছে, উনি বিক্রি করার জন্য তুলে নিয়ে যাচ্ছে, কখন থেকে তুলছে। দেখো 12:30 বাজে, তোজোর স্কুল মনে হয় শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ওইদিকেই পড়াতে গেছে। তা আমি এখনও রয়েছি এখানে, যেহেতু দেরি হয়ে যাবে তো আমি দাদাভাইকে ফোন করলাম, বললো যে সোজা আমি তোজোকে নিয়ে একবারে এখানে আসবো, আর ওই জন্য আমাকে আর নিতে আসেনি। তো ওই দিক থেকে যেহেতু আসবে, ওই দিক থেকে একবারে নিয়ে আমাকে এখান থেকে নিয়ে চলে যাবো বাড়ি। তো অনেকক্ষণ এসছি আমি তো এসছি প্রায় তোজোকে স্কুলে দিয়ে, এখানে বাবা দিয়ে এসছিল, দিয়ে গেছে এখানে। তো এখন 12:30 বেজে গেছে, তাই গেটের সামনে এসে অপেক্ষা করছি কখন আসবে ওরা দুজন। তো আজকে তো শিবরাত্রি, তো চলো আশা করি সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। চলো
স্কুলে যাওয়ার আগে তোজোকে যখন ভাত খাওয়াচ্ছিলাম তখন তোজো বলছিল দাঁতে নাকি একটু হালকা ব্যথা করছে। তো আমি দেখে যেটা বুঝলাম যে একটু একটা দাঁতে বেশ ভালোই ফুটো হয়ে গেছে। তো ওকে স্কুল থেকে একদম নিয়ে আসার সময় তোমাদের দাদাভাই বললো এরপরে যখন যন্ত্রণা অনেক শুরু হবে তখন ও সহ্য করতে পারবে না। আমরা বড়রাই তো দাঁতের ব্যথা সহ্য করতে পারি না, তো ছোটরা কীভাবে সহ্য করবে। তো ওই জন্য সোজা বাড়ি না গিয়ে চলে এলাম ডেন্টিস্টের কাছে। আর দেখে বললো 4টে দাঁত বেশ ভালোই ফুটো হয়ে গেছে। তো বাচ্চা তো লজেন্স খাই, তো কি করব বলো? তোমাদের বাড়িতে যদি এরকম বাচ্চা থাকে তো একবার টেস্ট করিয়ে নিও, কারণ বাচ্চাদের লজেন্স খাওয়ানো থেকে তো আমরা রাখতে পারবো না। আর ওকে কিন্তু দুবেলা করে আমি দাঁত ব্রাশ করাই, তাহলেও এরকম হয়ে গেছে। তো যাই হোক, আমি বাইরে দাঁড়িয়েছিলাম আর তোমাদের দাদাভাই ভেতরে ছিল, তো একটু ব্যথা করছিল, ও কাঁদছিল, তো আমি তো দেখতেও পাচ্ছিলাম না, বাড়িতে বাইরেই ছিলাম দাঁড়ানো, তো একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। তো যাই হোক, তোমাদের যদি এরকম কেউ থাকে তো একবার ক্লিনিকে যেয়ে টেস্ট করিয়ে নিও।
দেখো চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে হ্যাঁ এইমাত্র আসলাম। আর তোজোর দুটো দেখলেই হ্যাঁ দুটো দাঁত ওর সকালবেলায় ব্যথা করছিল, তো একবারে গিয়ে সিল করে নিয়ে আসা হলো। 4টে দাঁত একটু পোকায় মানে ফুটো ফুটো হয়েছিল, তো সেই 4টে দাঁত সিল করে আনা হয়েছে।
আর এখন মা আর আমি যাচ্ছি মিষ্টি আনতে, কারণ পুজো আছে, তো পুজোর মিষ্টিটা আনতে যাচ্ছি। তো চলো।
তোজোকে স্কুল থেকে আনার পরে আমি, মা আর তোজো গেলাম আমাদের রাস্তার সামনে যে বড় মিষ্টির দোকানটা আছে ওখান থেকে মিষ্টি আনতে, কারণ পুজো আছে আর সন্ধেবেলা এরপরে এত ভিড় হবে, দেখতেই পাচ্ছ কতটা ভিড়। এরপর আর মানে মিষ্টির দোকানে পা দেওয়ার মতো জায়গাও থাকবে না। আর অনেকক্ষণ পরে আমরা ফাইনালি জায়গা পেলাম মিষ্টি নিয়ে নেওয়ার জন্য, কারণ এতটা ভিড় ছিল। এরপরে তো আরও ভিড় হবে সন্ধ্যের দিকে। তো মিষ্টি এখান থেকে নিলাম, আমরা যখনই মিষ্টি নিই তো এখান থেকেই নিই।
তো দেখো তোজোদের স্কুল থেকে দিয়েছে পোলাও, আলুর দম আর পনির।
তো মিষ্টি নিয়ে আমরা বাড়ি এলাম।
তো আলুর দম যেহেতু ঝাল, পনির ঝাল, তো সেরকম খেতে পাচ্ছে না, ও এই পনির পোলাওটাই দিয়ে ওকে খাওয়াচ্ছি এখন। আর এই দেখো তোজো, দাঁতে কি হয়েছিল দাঁতে?
আমার এই যাচ্ছে আমি ওরা ধান মেরে ওকে জল দিয়েছিলাম, তখন এখানে কীরকম হচ্ছিল আমি ভাবলাম, তখন ব্যথা করছিল, এই জন্য ডাক্তারের কাছে গেছিলাম। আর তোরা তো জানো ওই আজকের লাগছিল এই ঠাকুর মশাই আসবে, পাঁচদের লাগছিলে পুজো, তাই ভাবি বলে দিয়েছিল যে দিদার মনে বলে দিয়েছিল তোরা দুজন দিদা।
Hi everyone, good evening. তো দেখো শাড়ি পরে নিয়েছি, পুজো আরম্ভ প্রায় হয়ে গেছে, এখন বাজে 6:30। তো চলো তোমাদের দাদাভাই জল ঢালছে, আমিও জল ঢেলেছি। চলো
আমার কিছু বলো।
না ওইদিকে যাবি না, বারণ করেছি কিন্তু আমি।
শিবরাত্রির পুজো তোমাদের দাদাভাই চার প্রহরে পুজো করে। তো এবার তো 8টার সময় পড়েছে, কিন্তু যেহেতু যারা চার প্রহরে পুজো করবে তাদের 6:30 থেকেই পুজো দিতে হবে, নাহলে প্রহরটা পাবে না। তো প্রথম প্রহরের পুজো তোমাদের দাদাভাই কিন্তু শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের সাথে আমি, মা দুজনেই, আমরা তিনজনেই জল ঢালছি। তো এখানে আমরা তিনজনই উপোস করে আছি। আর তোজো এখানে এই যে সামনেটায় ঠাকুর বের করানোর, আর তোজো এত দুষ্টুমি করছে কি বলবো। তো মা তো এখানে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে। আর তোমাদের দাদা ভাই দেখো পুজো আরম্ভ করে দিয়েছে। তো আমাদের শিব পুজো এখানে বাড়িতেই খুব ভালো করে হয় এবং ঠাকুর মশাইও আসে। তো আমাদের দ্বিতীয় প্রহরটায় ঠাকুরমশাই আসার কথা আছে, মানে 8টার পরে যে প্রহরটা আছে সেই প্রহরে ঠাকুরমশাই আসবে। তো মার জল ঢালা হয়ে গেছে, আমি জল ঢেলে ঠাকুরের মাথায় বেলপাতা ফুল এগুলোই পরাচ্ছি সন্ধ্যেবেলায়। তো তোজো খুবই দুষ্টুমি করছে এখানে। তো গাড়ি নিয়ে দেখতেই পাচ্ছিলে গাড়ি নিয়ে ও চালাচ্ছিল, তোকে অনেক কিছু বলে সরিয়ে রাখা হয়েছে।
কারণ ও ওই যে বারান্দাটায় গাড়ি চালায়, ব্যাট বল খেলে। তো আজকে যেহেতু কিছুটা জায়গা একদম বন্ধ রয়েছে, ও একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, প্রথম প্রহরের পুজোটা আমাদের ভালোভাবেই দেওয়া হয়ে গেছে। তো দেখো আমাদের এখানে মোট 5টা শিব রয়েছে, একটা বড় আর সবগুলো ছোট ছোট। আর আমাদের সাথে তোজো কিন্তু আজকে নিরামিষ খেয়েছে, আমরা উপোস করেছি বাট তোজো নিরামিষ খেয়েছে। ও তো ছোটো মানুষ, ও তো আর উপোস করে থাকতে পারে না, কিন্তু ও আমাদের সাথে জল ঢালবে বলছে, ওই জন্য ও জল ঢাললো। আর ঠাকুরকে যে আস্ত ফল নিবেদন করা হয় সেটাও দেওয়া হয়েছে। তো 8টার দিকে আসবে ঠাকুর মশাই, তো তার আগে প্রথম প্রহরের পুজোটা ভালোভাবেই হয়ে গেল। আর ওপরে যে শিবটা রয়েছে সেই শিবকে তোমাদের দাদাভাই মানে বেলপাতা আর মা ফুলের মালা পরিয়ে দিল। আর সন্ধেবেলায় এমনিও আমি সন্ধে দেখাই উপরের ঘরে, তো সেটাই আমরা দেখাতে এসেছিলাম। আর এখানে যেহেতু শিব রয়েছে তো ওনাকেও তো বেলপাতা দিতে হয়, আর মালাটাও পরানো হয়েছে, তো খুব সুন্দর লাগছে কিন্তু। তো আমাদের ঠাকুরমশাই কিন্তু 8টা বাজার সাথে সাথেই চলেই এলো, দেখতেই পাচ্ছ। এবার দ্বিতীয় প্রহরের পুজোটায় বসবে উনি। শিব পুজোয় যা যা দরকার, যা যা লাগে সব কিছুই মা আমি সমস্তটাই গুছিয়ে দিয়েছি। আর এখন যা যা আছে উনি ওনার মতো করে গুছিয়ে নিচ্ছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो जय शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास्ता, ये जग।
আমাদের শিবরাত্রির শিব পুজো খুব সুন্দরভাবে কিন্তু পালন করছি আমরা। ঠাকুরমশাই খুব সুন্দরভাবেও পুজো করেছে। তো শিব পুজো, শিবকে দুধ গঙ্গা জল ঢালার পরে কিন্তু উনি 28টা বেলপাতা না শিবের নাম জপ করে নিবেদন করবে শিবের মাথায়। তো তারপরে তোমাদের দাদাভাই এরপরে আরও দুটো প্রহরে পুজো করবে, একটা 12:30টার সময় আর ভোর 4টের সময়। তো যাই হোক, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের পুজোটা হচ্ছে। তো পুজো হতে হতে রাত 9টার দিকে মা বাবাও এসেছিলো পুজো দেখার জন্য, কারণ মা বাবাকে বলা হয়েছিল আসার জন্য। তো মা বাবাও এসেছিলো। মা বাবা প্রায় 10:30টার সময় তারপরে বাড়ি গেছে পুজো শেষ হওয়ার পরে।
কমলাসরায় নমঃ।
গন্ধপুষ্প গন্ধপুষ্পায় নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলা শিবে সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পরমং পদা সদা পশ্যন্তি সদা পশ্যন্তি সুরয়
পুজোর শেষের দিকে ঠাকুরমশাই আমাদেরকে দিয়ে অঞ্জলি দেওয়ালেন, আর আমাদের সাথে কিন্তু তোজোও অঞ্জলি দিচ্ছিল, আর খুব সুন্দরভাবে অঞ্জলি দিচ্ছিল।
পবিত্র পবিত্র বা সর্ববস্তান গত পিবা যস্মরে পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম জবা কুসুম সংকাশ্যং কাশ্যপিয়ং মহাদুতি দান্তারি সর্বপাপগ্নং পুনতস্মি দিবাকর।
আর কারে দেওয়া বাকি? আর কারে দেওয়া বাকি? দেখো এখনো ধরানো হয়নি তো, সবাইকে দেওয়া হয়ে গেছে। এরপরে আবার দিবি তো? গোদারা।
তো আমাদের পুজো তো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে, মা পুজোর প্রসাদ গুছিয়ে দিয়েছে মাকে আর বাবাকে, আর আমাকেও গুছিয়ে দিয়েছে।
তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে।
তো আমি একটু পুজোর প্রসাদ খেয়ে নিয়েছি, আর মা বাবা চলে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে।
কালকে পর পুজো দেবে, আবার ভোর 4টের সময় দেবে। তো চলো, অনেক রাত হয়ে গেছে, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। Tata, good night.